যে কোনো চাকরির পরীক্ষায় আসা রং সম্পর্কে সকল প্রশ্নের উত্তর। সাত রঙের সাতটি রং সংক্ষেপে মনে রাখতে পারি বেনি আসহ কলা এই শব্দটির মাধ্যমে। এখানে বেতে হচ্ছে বেনি বেগুনি, নিতে হচ্ছে নীল, আতে হচ্ছে আসমানি, সতে হচ্ছে সবুজ, হতে হচ্ছে হলুদ, কতে হচ্ছে কমলা আর লাতে হচ্ছে লাল। মৌলিক রং তিনটি, এগুলো সংক্ষেপে মনে রাখতে পারি আসল এই শব্দটির মাধ্যমে। এখানে আতে হচ্ছে আসমানি বা নীল, সতে হচ্ছে সবুজ আর লতে হচ্ছে লাল। টিভিতে এই তিনটি মৌলিক রং ব্যবহৃত হয় ছবির ক্ষেত্রে। দৃশ্যমান আলোর ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য যে রঙের আলোর বেগুনি। যে রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয় কালো রঙের কাপে। যে বস্তু আলোর সকল রং প্রতিফলিত করে তার রং সাদা। রংধনুর সৃষ্টির সময় পানির কণাগুলো কিসের কাজ করে? প্রিজমের। যে রঙের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি বেগুনি। লাল আলোতে নীল রং এর বস্তু কেমন দেখায়? কালো। ধন্যবাদ সবাইকে।